শিক্ষক নিবন্ধন সনদের পরিবর্তে চালু হচ্ছে বিসিএস পদ্ধতির পরীক্ষা। শিক্ষক নিয়োগ পদ্ধতিতে দেশের বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে বড় পরিবর্তন আসে। পুরনো নিয়মে শিক্ষকরা নিবন্ধন সনদ সংগ্রহের মাধ্যমে শূন্য পদে আবেদন করতেন। নতুন নিয়মে শিক্ষক নিয়োগ সরাসরি বিজ্ঞপ্তির মাধ্যমে হবে, যা বিসিএস পরীক্ষার মতো ধাপে ধাপে অনুষ্ঠিত হবে। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, বাংলাদেশে বর্তমানে প্রায় 38,000 বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে 29,164টি প্রতিষ্ঠান এমপিওভুক্ত, যেখানে 5.5 লাখের বেশি শিক্ষক কর্মচারী কর্মরত আছেন। এতদিন শূন্য পদের বিপরীতে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া ছিল দীর্ঘ ও জটিল। প্রার্থীদের প্রিলিমিনারি, লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে নিবন্ধন সনদ নিতে হতো। এরপর ntrca গণবিজ্ঞপ্তির মাধ্যমে শূন্য পদে আবেদন নিত এবং নিয়োগের সুপারিশ করত। 2005 সাল থেকে ntrca শিক্ষক নিবন্ধন সনদ প্রদান করছে। প্রথম 10 বছর শিক্ষক নিয়োগের ক্ষমতা ছিল সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের গভর্নিং বডির হাতে। 2015 সালের শেষ দিকে প্রতিষ্ঠানটির হাতে নিয়োগের সুপারিশ করার ক্ষমতা আসে। এরপর থেকে 5টি গণবিজ্ঞপ্তির মাধ্যমে 1,32,898 জন শিক্ষক নিয়োগ পেয়েছেন। নতুন নিয়মে প্রার্থীরা প্রথমে নির্বাচনী পরীক্ষা লিখিত বা এমসিকিউ দেবেন। নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষায় অংশ নেবেন। প্রতিটি ধাপে ন্যূনতম 40 নম্বর প্রযোজ্য। মৌখিক পরীক্ষার সর্বাধিক নম্বর রাখা হয়েছে 20। খসড়া বিধিমালায় বলা হয়েছে, নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণদের মধ্যে শূন্য পদের দ্বিগুণ প্রার্থী মৌখিক পরীক্ষায় অংশ নেবে। চূড়ান্ত ফলাফলে শূন্য পদের অতিরিক্ত 20% প্রার্থী অন্তর্ভুক্ত থাকবে। উত্তীর্ণদের 3 বছরের মেয়াদে সনদপত্র দেওয়া হবে, তবে মেধাক্রম নির্ধারিত হবে কেবল নির্বাচনী পরীক্ষার নম্বরের ভিত্তিতে। ntrca এর চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম জানিয়েছেন, নতুন বিধিমালা জারি হলে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় বড় ধরনের পরিবর্তন আসবে এবং দীর্ঘসূত্রতা কমবে। কর্মকর্তারা বলছে, পুরো প্রক্রিয়া তথ্য প্রযুক্তি নির্ভর করার পরিকল্পনা রয়েছে, যাতে মামলা সংক্রান্ত জটিলতা কমে আসে। নিয়োগ প্রক্রিয়ায় এই পরিবর্তন শিক্ষাক্ষেত্রে স্বচ্ছতা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ নিশ্চিত করবে বলে আশাবাদী চাকরি প্রত্যাশীরা। তবে বয়সসীমা 35 বছর ও পরীক্ষার কাঠামো বিষয়ে কিছু উদ্বেগ রয়েছে তাদের মধ্যে।